বন্ধুরা, একটা বৃদ্ধ মহিলা কাতাং দিয়ে সে একটা মুখ দেখছিল এবং বৃদ্ধ লোকটা এসে বলছে, কাতাং দিয়ে কেউ কি মুখ দেখে নাকি? এই কাতাং দিয়ে মুখ দেখলে তুমি কি দেখতে পাবে এবং এইভাবে কীভাবে চলবে? দূর থেকে তার ছেলে বলল, দাঁড়াও, তোমার জন্য একটা আমি ভালো মন্দ করে একটা আয়না তৈরি করে দেবো। এবং সে জঙ্গলে চলে যায়, একটা কাঠ নিয়ে সে ভালো মতো করে ড্রয়িং করতে লাগে। তোমরা যেমন কি মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এবং সে ভালো মতো করে একটা কাটিং করে নিচ্ছে যেন আরও সুন্দর দেখায়। যারা যারা নতুন এসছে চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করো। তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ, সে ভালো মতো করে তৈরি করে ফেললো সেই আয়নাটা এবং সেই ছেলেটি সেই বৃদ্ধ মহিলাটাকে দিল এবং বৃদ্ধ মহিলাটি খুব খুশি হলো এবং সে মুখ দেখতে লেগে গেল। তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ। আর তোমরা বলো কমেন্টে কেমন লাগছে আয়নাটা।
বন্ধুরা, একটা বৃদ্ধ মহিলা সে ঘুরতে যাচ্ছিলো এবং বৃদ্ধ লোকটা বলল, তুমি কোথায় যাচ্ছ? আমি বললো, ঘুরতে যাচ্ছি। বলছে, এই বাক্সটার মধ্যে তোমার তো বেরিয়ে যাচ্ছে জামা প্যান্ট, তুমি কী করে করবে? তা সেই বৃদ্ধ লোকটা সে জঙ্গলে গিয়ে একটা কাঠ নিয়ে সে ভালো মতো করে একটা সুটকেস বানাতে লেগে গেল। যত সুটকেসটা তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, বেশি করে সাবস্ক্রাইব করে দাও। কে কোন দেশ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলে যাবে। এবং কি সে সবাই তো ভিডিও দেখে, সবাই তো সাইকেল চালাতে পারে, কে কে বাইক চালাতে পারে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সে কাটিং করার পরে সে ভালো মতো করে একটু পালিশ করে নিয়ে সে সুটকেসটা কাঠের বানিয়ে নিল। যতক্ষণ বানালো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে একটা ড্রয়িং করার পরে সে বানিয়ে নিল। এবং সে বৃদ্ধ লোকটি বৃদ্ধ মহিলাটাকে দিল, বৃদ্ধ মহিলাটি সেই জামা প্যান্ট ঢুকিয়ে নিল। একটা বাচ্চা ছেলে সে একটা প্লাস্টিকে করে সে বই নিয়ে যাচ্ছিলো এবং সেই তার দাদা এসে বলছে, বলে ছ্যা, এই প্লাস্টিকে কেউ বই নিয়ে যায় নাকি? এবং দেখ আমার ছেলেকে দেখে শেখ, আমার ছেলের একটা বইয়ের ব্যাগ আছে, দেখ কী সুন্দর বইয়ের ব্যাগ। আর সেই ছেলেটা বলছে, বাহ বাহ, তুই এইরকম বইয়ের ব্যাগ পারবি নাকি? এবং সেই বাচ্চা ছেলেটা একটা ঠাকুমার কাছে গিয়ে সে বললো যে আমাকে একটা বইয়ের ব্যাগ বানিয়ে দাও। এবং ঠাকুমাটা সে একটা ভালো মতো করে একটা ড্রয়িং করে সে ভালো করে বইয়ের ব্যাগ বানাতে লেগে গেল তাই বাচ্চাটার জন্য। সেই বাচ্চাটার জন্য কত কিছু করে দিচ্ছে তুমি দেখো, কত খেটে খুটে সে একটা ব্যাগ তৈরি করে দিচ্ছে তার নাতির জন্য। তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ। আর তোমরা এই চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা। এবং সেই বাচ্চা ছেলেটাকে সে বৃদ্ধ মহিলাটি দিলে এবং বাচ্চা ছেলেটি।